দেশরত্ন শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরব না।
এমন অবস্থায় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা নিয়ে বিশাল সুখবর দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জানিয়ে দেশের রাজনীতিতে চলছে তুমুল আলোচনা।
ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম সচল করলেও বাধা মানছে না বাংলাদেশের আওয়ামী লীগ। ভারতে অবস্থানরত কেন্দ্রীয় নেতাকর্মীদের নির্দেশে লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা মাঠে নামল। তাদের দাবি, ডক্টর ইউনূসকে গদিচ্যুত করতে মাঠে নামছেন তারা।
মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব।
রাজা বলছে এক দফা, আমাদের এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে না আনতে পারবো আমাদের আন্দোলন চলবে। ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব।
ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ছাত্রলীগ।
ক্ষমতাসীন আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়ে পথসভা করেন। এ সময় স্লোগান ও খণ্ড খণ্ড মিছিল নিয়ে মুখরিত ছিল গুলিস্তান এলাকা। এছাড়া যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও অবস্থান নেন রাজধানীর বিভিন্ন পয়েন্টে।
যত বেলা বাড়বে আওয়ামী লীগের লোক দেখবেন একে একে ওয়ার্ডে, থানায়, মহানগর আওয়ামী লীগ সয়লাব হয়ে যাবে।
আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগ ছাড়া নির্বাচনটা আমার কাছে মনে হয় যে এটা ফ্যাসিস্টেরই, অর্থাৎ স্বেচ্ছাচারিতা হবে। আমাদের আমাদের কাছে মনে হবে যে এটা একটা ফ্যাসিস্ট নির্বাচন।
এদিকে দেশে শুরু হয়েছে নতুন এক খেলা। অক্টোবর ঘিরে নতুন পরিকল্পনা শুরু করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এবার সর্বশক্তি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে নেতাকর্মীরা।
দেশরত্ন শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরব না।
নেতাকর্মীদের মতে, যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে সসম্মানে দেশের মাটিতে আনা হবে না ততক্ষণ পর্যন্ত তাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের কার্যক্রমের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ডক্টর ইউনূস। আর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা। তবুও বাধা মানছে না দেশে অবস্থানরত লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। বিভিন্ন কৌশলে ফেরার চেষ্টা করছে আওয়ামী লীগ। এবার আওয়ামী লীগের কার্যক্রম সচল ঘিরে নতুন মোড় নিয়েছে রাজনীতির ময়দানে। ডক্টর ইউনূসের এমন বক্তব্য নিয়ে এবার পুরো অক্টোবর ঘিরে আওয়ামী লীগের মাস্টার প্ল্যান সফল হতে চলল। আবারও শেখ হাসিনাকেই ক্ষমতায় বসাতে ইচ্ছুক সাধারণ জনতা। এই লক্ষ্য নিয়ে মাঠে নেমেছে প্রায় অর্ধ কোটি আওয়ামী লীগের কর্মী সমর্থক।
এদিকে সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। উদ্দেশ্য শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো। তবে রাজনৈতিক মহল বলেছে, আগামী নভেম্বরের আগেই ফিরতে পারেন জননেত্রী শেখ হাসিনা।
প্রিয় দর্শক, আমি গতকাল একটা কন্টেন্ট করেছিলাম, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইন্টারভিউটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, যে জিটিইওর সাংবাদিক মেহেদী হাসানকে দেওয়া ইন্টারভিউটা, সেটা নিয়ে আমি কথা বলেছিলাম। এবং কালকে আমি বলেছিলাম যে বিভিন্ন মিডিয়াগুলো, আমাদের মিডিয়াগুলো কি হেডলাইন করছে, এবং আমি বলেছিলাম যে আওয়ামী লীগের নিষিদ্ধ, ওনাদের স্থগিতাদেশ যেটা আছে, আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা আছে সেটা শিগগিরই উঠে যাবে বলে বিভিন্ন মিডিয়ায় যে যেতে পারে বলে বিভিন্ন মিডিয়ায় যেভাবে বলা হচ্ছে, আসলে বিষয়টা ওরকম নয়। উনি মানে আমি বলেছিলাম কিন্তু উনি কথার মার পেঁচে কিছু কিছু শব্দ উচ্চারণ করেছেন মাত্র। যাই হোক, এটা নিয়ে এখন আবার আজকে দেখলাম যে আবার বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন জনের বক্তব্য ছাপা হচ্ছে। সেখানে দেখলাম আইন উপদেষ্টা বলেছে যে অদূর ভবিষ্যতেও আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, নির্বাচনের আগে তো নেই, নির্বাচনের পরেও নেই। এটা হলো আসিফ নজরুল সাহেবের বক্তব্য। তো আসিফ নজরুল সাহেব কি প্রধান উপদেষ্টার বক্তব্য বুঝেন নাই? উনি বুঝেছেন ঠিকই, উনি বুঝেই কথাটা বলেছেন। আমি কালকে এই কথাই বলেছিলাম যে আসলে নাই সম্ভাবনা কোনো, কিন্তু আমাদের মিডিয়াগুলো কেন এটাকে বারবার শিরোনাম করলো, কেন এটাকে বারবার ফলাও করে প্রচার করার চেষ্টা করলো, এটা আমার বুদ্ধিতে কুলায় না। এটা নিয়ে আমি কথা বলেছিলাম। কিন্তু প্রশ্ন হলো আসলে ডক্টর ইউনূস কি বলেছেন এটা নিয়ে আমরা তো আমার মতো করে পড়েছি, আমার মতো করে ওনার বক্তব্য শুনেছি। আমার দেখলাম আমার একটা আমার কন্টেন্টে কেউ কেউ এরকম কমেন্ট করেছেন অনেক জ্ঞানী লোক যে আমি নাকি ইংরেজি কিছুই বুঝি না, এরকম কমেন্ট অনেক করেছেন। যাই হোক, সেটা হতে পারে, আমি হয়তো বেশি বুঝি না, কিন্তু অর্থটা আমি আবার আজকে দেখলাম যে প্রথম আলো ওনার ইন্টারভিউটা হুবহু ছাপিয়ে দিয়েছে অনুবাদ করে, তার সঙ্গে আবার মিলিয়ে নিলাম, মিলিয়ে নিয়ে দেখলাম না আমি যেটা বলেছি সেটাই প্রথম আলো লিখেছে, তার মানে প্রথম আলো ইংরেজি বোঝে না, এটা হতে পারে, আমি জানি না। যাই হোক, প্রথম আলোর সঙ্গে আমার বক্তব্যটা মিলে গেছে। সেখানে কি বলেছে আমি এবার একটু বলতে চাই এই কারণে যে প্রথম আলোর অনুবাদটা আমার নিজের কাছে পছন্দ হয়েছে, সেই অনুবাদটা আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই কয়েকটা প্রসঙ্গে, মানে কেবলমাত্র আওয়ামী লীগ প্রসঙ্গে, যে আওয়ামী লীগ উনি কি বলেছেন। মেহেদী হাসান এক পর্যায়ে ওনাকে জিজ্ঞাসা করেছেন যে একটা রাজনৈতিক দল, হ্যাঁ, একটা গোষ্ঠী, একটা গোষ্ঠীর মানুষকে নির্বাচনে অংশ নেওয়া থেকে নিষিদ্ধ করাটা কতটা গণতান্ত্রিক? এই প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস কি বলেছেন? বলেছেন দেখুন, নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে, তারা এটা করেছে দলটির চরিত্র ও সম্ভাবনা দেখে যে তারা পুরো নির্বাচনকে বাধাগ্রস্ত করবে, তাই তারা ভেবেছে এটা না করাই ভালো। খেয়াল করবেন, তার মানে নির্বাচন কমিশন করছে কাজটা, উনি করেন নাই। তো উনি কিভাবে করলেন না সেটা আমি কালকে ব্যাখ্যা করেছি যে একটা দলের রাজনৈতিক দলে যদি আপনার কর্মকাণ্ড স্থগিত করে দেয় তাহলে নির্বাচন কেমন করে করবে, নির্বাচন কমিশন কিছু করা দরকার পড়ে না। যাই হোক, তারপরে মেহেদী হাসান বলেছেন কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না যে বাংলাদেশে তাদের লাখ লাখ সমর্থক আছেন, ডক্টর ইউনূস বললেন, আমি লাখ লাখ বলবো না, ওদের সমর্থক আছে, কিন্তু কতজন অবশিষ্ট আছে তা আমি জানি না। কারণ সমর্থক এমন একটি বিষয় যে আপনি খুব ক্ষমতাধর, আমি সবসময় আপনার সামনে মাথা নত করি, কারণ আপনি ক্ষমতাধর। আমি একজন সমর্থক হয়ে তা করছি না। কথাটা খেয়াল করেন, মারাত্মক কথা কিন্তু।